উঠলো।
খাচ্ছে,
ফটো তোলা হয়ে গেল।
দেখো খাচ্ছে কেমন আস্তে আস্তে আসে।
বড় তো।
হ্যাঁ বড়টা এবার ওট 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 ওট। এবার বুঝাচ্ছে মাছটা ভালো। এখন ও নিচেই আছে গুছে। হ্যাঁ উঠ উঠ। ও নিচে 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 ঘুরে বলছে। আর একটু নিয়ে আসছে, ও একটু নিয়ে আলে ও নিচেই থাকছে।
না বলো তাই যখন
আয় আয় উঠ উঠ, হাতে সাদা সাদা দেখাচ্ছে। এটি উঠ, এটি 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 মুখটা এটি। আয় আয় উঠ উঠ উঠ। এই ছোটো গিলে চলে আসে, ছোটো গিলে। আরে ছোটো গিলে চলে এলে ওর কাছে যাইছে, ও না খাইয়ে দিবে, পালা এদিকে।
না তো ছোটবেলা খাই না একদম।
আয় আয় উঠ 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 উঠ
ওই কোন ওইখানটায় আছে।
উঠ রে, আহ আহ আহ, ওঠ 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 ওঠ, গোটায় ওঠ, আয় আয়। আর রুটিও নেই। আয় উঠ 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 উঠ, আয় উঠ উঠ রে, উঠ, আরে উঠ, গোটায় উঠ, আয় উঠ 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 উঠ। কোট যা ভাই যে একটু টুকু ফেসবুকে দেখাবি। আয় উঠ, উঠ। আয় viral হবি, উঠ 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 উঠ, viral হবি তো, উঠ জলদি করে উঠ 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 উঠ। মানে 1 ফুট নিচে ঢুকে আছে, উঠছে না গোটা হাতা নিচের দিকে চলে গেল আস্তে আস্তে। আস্তে আস্তে নিচের দিকে চলে যাচ্ছে।
তোর ফোনটা তো মুড়ি লালিতে আসি ভালো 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 কথাটা উঠল।
এমনি উঠবে। মাছের কেমন রোগ রোগ দিয়েছে। হুম
তোমায় ক্লিয়ার দেখাচ্ছে রে।
হুম হুম।
হুম।
আজা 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 আজা, উঠ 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 যা উঠ যা উঠ এইবারে একটু দেখা পাইছি, নিচে দিকে চলে গেল। ওটা রে,
উয়ারা কত খাবার আছে দেখ।
ও খাইতে পারছে না, তাও খাওয়া লাগে।
ও তো বিরাট ফুর্তি।
একদম উপরটা একদম গোটাই ভাসছিল না একবারে।
ফোনটা
তাইলে।
কি আর কি করছে?
হুম
উঠলো।
হুম খাচ্ছে,
ফটো তোলা হয়ে গেল।
দেখো খাচ্ছে কেমন আস্তে আস্তে আসে। খা যা, খা খা, পেট ভরে খা। মুড়ি খাচ্ছি, তুলছি দাঁড়াও।
তুললে তুললে পালা হোক তখন দাঁড়াও।
আরে বাবা পালাবে নাই, খানো খাই পালাবে। আচ্ছা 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 আচ্ছা, মানে রোদ দিলে অল্প ভালো লাগতো, রোদ দিছে না। এই মুড়িগুলো খাইলো।
খালি
হুম,
ওইলে খাইতেও আসছেই তো।
আধা আধা ঘুরে গেছে।
লানা তুলা।
ও জানছে যে ফটো উঠছে আমার। এই দেখ।
যখন উঠেছিল তখন জানি ফোনটা আমি চালুই করিনি।
এটি কে? এটি কে কি চবড়াইলো এটি?
দাঁড়াও না অল্প।
হ্যাঁ
হ্যাঁ যখন উঠেছিল ভালো করে খাইতেছিল, হ্যাঁ তখন আমি ক্যামেরাটা চালুই করিনি।
হ্যাঁ,
কই তুলো।
আর উঠছে
ওই তো উঠছি, আয় উঠ উঠ উঠ, এই দেখ দেখ এই দেখ এই দেখ এই দেখ এই দেখ এই দেখ এই দেখ, উঠ উঠ উঠ।
এ তুলো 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 তুলো।
তুলছি তো, খা রে, শুধু ঘুরে বলছি।
ও যায়
ওর পেট ভরে সব।
কেন বোঝাচ্ছে না, সব বোঝাচ্ছে।
আর একটি ছাটি কত বড় হয়নি হ্যাঁ।
ওয়ালার বড় বড়
ও কি জুম চাঁদ জুম করে ও সেই ফোন বটে, কাছে দেখাবে কোথা চাঁদ রইল।
উপর দিয়ে উঠলে ভালো হতো।
এইখানে মানে রোদটা ছাড় সাদা হয়ে যাচ্ছে, কি বুঝলি?
হুম হুম হুম।
রোদ দিত।
তো খাবার যখন দিবি আপনি মুড়ি দিলেই উঠিবে কো। আর একবার ভোকাবে কি সকালে খাবারটা কি দিবে?
উপর দিয়ে উঠছে না, আওয়াজ পাচ্ছে মনে হয়।
না না, খালি তখন উঠিয়েছিল,
তখন তুলে দিলে এটা।
তখন ফোনটাই ছিল না।
প্রথমে উঠেছে তখন হেভি উঠেছিল, তখন ফোনটা ছিল না, ফোনটা চার্জে দিয়েছে।
সঙ্গ গুলিয়া দেখ ওইটা খাচ্ছে, এবার কত বড়িয়া
উয়ারা কত বড় হয়েছে।
ধর এখানে 24টা মাছি যদি এতনা বড় বড় হয়ে যেত কুয়াটা আটাবে।
না।
24টা মাছ আছে।
তো বাচ্চাটা রাখবার জন্য এনেছিলি,
সেই
তো উয়ারা এত না বড় হবে।
ওই তো বড় হয়ে গেছে তো, তাই না?
হুম।
ও ওখানে বেড়াচ্ছে ব্লু গিলা দেখো।
এই মাছ ছিল, ওই মাছলা কিন্তু নাই খেয়ে।
আছে, ওগুলা তলে থাকবে।
না তো উয়ার উঠতো না, ইয়ে ঢের কালো আছে।
তো মাছ কালো থাকবে না? না, আচ্ছা আছে।
না, উয়ার
আছে কেমন ঘরে হুম রে।
দেখ দেখাচ্ছে কেমন, দেখা দেখা দেখা।
আর ওইটি আর বড় হয়েছে, এর একসঙ্গে ছাড়িছে না,
হ্যাঁ, ও অল্প খাবারটা বেশি খায়।
ওর বড় হয়নি।